আর যারা পড়াশোনা করছে তারা কি সারা জীবন এই দেড় হাজার টাকা ভাতা নিয়ে থাকবে?
ভাতা চান, চাকরি চাই।
এতে ও বেকার ছেলেরা অনেক উপকৃত হবে।
লক্ষ্মী ভান্ডার দিয়ে পরে জিনিসের দামটা কম কমলো কি?
বাংলার যুবসাথী প্রকল্প চালু হচ্ছে এপ্রিল মাস থেকে। প্রথমে এই প্রকল্প অগাস্ট মাসে চালু হওয়ার কথা ছিল, তবে পরবর্তীকালে এই সিদ্ধান্ত পরিবর্তন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এপ্রিল মাস থেকে বেকার যুবক যুবতীরা এই প্রকল্পের মাধ্যমে পনেরোশো টাকা অর্থ সাহায্য পাবেন। এই প্রকল্পের টাকা পেতে কি করবেন, কি কি নথি দেবেন, সর্বোপরি কোন সঠিক পদ্ধতি অবলম্বন করলেই আপনি ভাতা পাবেন, সেই নিয়েই বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। প্রথমেই বলবো এই প্রকল্পের সুবিধা কারা পাবেন। আবেদনকারীর বয়স হতে হবে একুশ থেকে চল্লিশ। আবেদনকারীকে মাধ্যমিক বা সমতুল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কর্মহীন প্রার্থীরাই এই সুবিধা পাবেন। পাঁচ বছর পর্যন্ত এই সুবিধা পেতে পারেন। রূপশ্রী শিক্ষাশ্রী প্রকল্পের সুবিধাভোগীরা এই প্রকল্পের সুবিধা পাবেন। সরকারি ও বেসরকারি ক্ষেত্রে কর্মরতরা এই প্রকল্পের সুবিধা পাবেন না। রাজ্য সরকারের সামাজিক প্রকল্প যেমন লক্ষ্মীর ভান্ডার, কৃষক ভাতা যারা পান তারা এই ভাতা পাবেন না। লক্ষ্মীর ভান্ডার চালু করার পর থেকে বেকার যুবকদের একটা আক্ষেপ ছিল যে তাদের কেন সরকার কোনো প্রকল্পের ঘোষণা করছেন না। সেই আক্ষেপ মেটাতেই এই প্রকল্প চালু করার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। যদিও বিরোধীদের দাবি, ভোট বাংলায় ভোটারদের মন জিততেই এই সমস্ত প্রকল্পের ব্যবস্থা। অনেকে তো অনেক কথাই বলছেন, কিন্তু বাংলার বেকার যুবকরা কি বলছেন, তারা কতটা খুশি? চাকরি না পেয়ে অনেকেই এখন পেট চালাতে টোটো চালান। রাজ্যের রাস্তায় রাস্তায় এখন টোটো অটোর সংখ্যা অনেক। তারা এই প্রকল্পের সুবিধা পাবেন। সারাদিন টোটো চালিয়ে কম করে আয় হয় পাঁচশো টাকা, কোনোদিন আবার তাও হয় না। এই সমস্ত টোটো চালকরা কি বলছেন, বাড়তি পনেরোশো টাকা হাতে পেলে কতটা উপকার হবে তাদের?
আপনি কত পড়াশোনা করেছেন?
আমি মাধ্যমিক।
পাস করেছেন। আপনার বয়স মোটামুটি
আমার তিরিশ প্লাস।
তিরিশ প্লাস। এই যে দিদি যে দেড় হাজার টাকা বেকার ভাতা চালু করেছে, এতে কতটা লাভ হবে বা কি মনে করছেন?
আমার হিসাবে দেখতে গেলে গোটাটা লসে হবে, লাভ কিছু নেই। দেড় হাজার টাকা করে কী হবে দেবেন?
কি চাইছেন?
দেখুন, আমাদের এই টাউনশিপের জন্য অন্যান্য ডিস্ট্রিক্টে কলকারখানা আছে, চাকরি টাকরি আছে অন্যান্য ডিস্ট্রিক্টে, কিন্তু আমাদের এখানে সেরকম তো কিছু সুবিধা সুযোগ সুবিধা নেই। শুধু দেড় হাজার টাকা দিয়ে তো আমাদের কোনো সংসার চলবে না।
তো এতদিন এই ভোটের আগে যে দেড় হাজার টাকা চালু করে, এটা কি মনে করছেন ভোটের আগে?
দেখুন, ওই রাজনীতির ব্যাপারটা বলতে পারবো না আমি, কেন ওদিকটা জানি না, কিন্তু যেটা মানে দেড় হাজার টাকা দিচ্ছে এর পক্ষে আমাদের পক্ষে সুবিধার কিছু বিষয় কিছু না।
আচ্ছা, লক্ষ্মী ভান্ডার এতদিন চালু রেখেছিল, এখন দিচ্ছে দেড় হাজার টাকা বেকার যুবকদের, এটা কি মনে করছেন?
মানে ওটা বিষয়টা ওটা বলতে পারবো না কেন।
এই টাকাগুলো কাদের পেলে ভালো মোটামুটি দেড় হাজার টাকাটা?
এই টাকাটা তাহলে কি কাজে লাগবে বলবো?
মানে এই টাকাটা যারা প্রতিবন্ধী আছে, যারা ঘরে বসে থাকে, তারা ক্রিয়া নেই, কাজকর্ম করার কোনো মানে করার মতন কোনো মানে তাদের শক্ত সামর্থ্য কিছু নেই, তাদের পক্ষে এটা দেওয়াটা সব থেকে ভালো হবে। কিন্তু আমাদের পক্ষে এটা দেওয়াটা শক্ত সামর্থ্য আছে, আমাদের পক্ষে দেড় হাজার টাকাটা সুবিধা কিছু না। কলকারখানা যদি হতো, প্রাইভেট কোনো চাকরি ফাকরি হতো, প্রাইভেট কোনো কোম্পানি আন্ডার কোনো কাজ সরকারি আছে, সে পক্ষে আমাদের হলে সুবিধা। দেড় হাজার টাকাটা আমাদের পক্ষে সুবিধাজনক কাজ নয়।
আচ্ছা, আপনি এই যে পড়াশোনা করেছেন, দিদি যে বেকার ভাতা দেড় হাজার টাকা করে চালু করতে চলেছে, তাতে কতটা সুবিধা হবে বলে মনে করেন?
হুম। সুবিধা আমাদের এক্সট্রা একটা সহযোগিতা পাওয়া যাবে। টাকাটা কিছু টাকা পেলে আমরা রেস টোটো চালাই তো, টোটো চালার পরে আমাদের কিছু খরচা থাকে এক্সট্রা, সেটা সহযোগিতা হবে আমাদের পেলে।
তো দিদি তো এতদিন চালু করেনি, লক্ষ্মী ভান্ডার অনেক আগে চালু করেছে, তারপর এখন চালু করছে, এটা কিরকম দেখছেন ভোটের আগে চালু করাটা?
হ্যাঁ, দেখুন, আমরা ওইটা দিয়ে যাবো না, আমরা পেলে এটা ভালো হবে। যখন থেকে দিদি চালু করুক, এটা সহযোগিতা হবে মানুষের, অনেকটাই হেল্প হবে।
চাকরি চান না? চাকরি বা কর্মসংস্থান?
নিশ্চয়ই চাকরি তো চাকরি তো কোন মানুষ চায় না, পড়াশোনা করাচ্ছে ছেলে মেয়েদেরকে কিসের জন্য? চাকরি করার জন্য তো।
হ্যাঁ, অবশ্যই একটা ভাতা বেকার ছেলেদের জন্য খুবই উপকারী জিনিস, পনেরোশো টাকা বাড়তি ইনকাম। কিন্তু তার সঙ্গেও একটা সমস্যা রয়েই যাচ্ছে, যেমন হচ্ছে এই ভাতার বদলে যদি সাধারণ মানে আমাদের মতো বেকার ছেলেরা যদি একটা চাকরি পেত বা একটা নির্ভরশীল হতো, তাহলে আরও পরিবারটা আমাদের ডেভেলপ হতো, তার সঙ্গে নানা রকম সমাজের কার্যকলাপ আরও নানা রকম দিকে এগিয়ে যেত, এতে সমাজ আরও উন্নত হতো। কিন্তু এই ভাতা পেয়ে মানুষের একটা বাড়তি ইনকাম ঠিক আছে, একটা দু তিন দিন চলে যাবে, কিন্তু এক্সট্রা যে বাকি যে তিরিশটা দিনের মধ্যে আর যে পঁচিশটা দিন সেটা কী করে চলবে সেটা তো দেখতে হবে। যা দৈনন্দিন বাজারের যে চাহিদা, যা খরচা, তার সঙ্গে তো এই ভাতাটা খুবই কম। না না, অবশ্যই এটা খুবই মানে ভালো তো হবে না, কিন্তু একটা হ্যাঁ বাড়তি ইনকাম মানুষে পেলেও সেটা হ্যাঁ দুদিন চলবে, কিন্তু বাকি যে আঠাশ দিন সেটা কী করে চলবে সেটাও তো দেখতে হবে না।
আপনি শিক্ষিত এবং বেকার যুবক,
আমি শিক্ষিত এবং বেকার যুবক।
কোনো চাকরি পাননি, অ্যাপ্লাই করেছিলেন, ভাতা চান না, চাকরি চান।
না না, কোনো চাকরি পাননি। অ্যাপ্লাই করেছিলাম। ভাতা চান না, চাকরি চাই।
কোনো ঠিক নাই, অ্যাপ্লাই করো না করি করি বা না করি, পরবর্তীকালে জিনিসের দাম বাড়বে, আর কিছু হবে না।
কি মনে হয় এই প্রকল্প হলে কতটা সুবিধা হবে?
সুবিধা কিছু লাভ মানুষকে কাজ দিবে, ওই সুবিধা কোনো নাই, ভাতা দিয়ে কোনো লাভ হবে না, বুঝতে পারলে? বেকার ছেলে বেকার ছেলে কোনো কাজ দিলে কাজে কাজ হবে, ও ভাতা দিয়ে কোনো লাভ হবে না।
অনেকেই তো বলছিল
ভাতা দিয়ে পরবর্তীকালে জিনিসের দাম বাড়িয়ে যাবে, বুঝতে পারলে? আর কিছু এই কোনো কাজ হবে না।
করবে কেন?
না না, আমাদের কাজ চাই।
শিল্প যায়।
এ- এই যে কন্যাশ্রী, যুবশ্রী এসব যে দিচ্ছে, তো কি হচ্ছে? জিনিসের দাম কমছে কি কমছে না? অত্যন্ত দাম বাড়ছে। বাকি মানুষ এমনও কিছু লোক রয়েছে না- এমনও দিন গেছে না খেয়ে থাকছে। তাহলে।
এই দেড় হাজার টাকা দিয়ে তোমাদের কি কাজে লাগবে?
আর ওটা কি হবে, ওটা একটা ওষুধ কিনলেই আটশো টাকা শেষ।
আমরা তো আবেদন করবো, আমি যখন মাধ্যমিক পাস আছি, বলেছে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে নিতে বলেছে। এবার উনিকে উনি প্রথমে বলেছিলেন যে ভোটের পরে যদি উনি ক্ষমতায় আসেন তবেই উনি এটা চালু করবে। এবার উনি আবার ওটা পাল্টিয়ে বলেছেন যে কদিন পরে ওটাকে চালু করে ফর্ম ফিল আপ করবে, অনলাইনে বা অফলাইনে চালু করবে।
এতে ও বেকার ছেলেরা অনেক উপকৃত হবে এবং আমি একজন শিক্ষিত ছেলে, আমি সেই হিসাবে বলতে চাই বেকার ওষুধ দোকানে খেটে খাই এই, এবং বেকার ভাতার সঙ্গে যদি একটু চাকরিটাও Mamata Banerjee যদি একটু দেওয়ার চেষ্টা করে অনেকটাই উপকৃত হবে।
এতদিন তো লক্ষ্মী ভান্ডার পেতো, বেকাররা একটা দাবি ছিল যে বেকারদের কিছু করবে, অবশ্যই বেকার ভাতা ছিল, কি বলবেন এই নিয়ে?
হুম হুম এটা বেকারদের জন্য আমি বলছি যে তারা বেকার, শিক্ষিত বেকার ছেলেরা যাতে চাকরি পায়, Mamata Banerjee র কাছে আমি এটুকু একটু আবেদন রাখবো মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে।
মানে বেকার ভাতার সাথে সাথে চাকরিটাও চাই।
না, যে বেকার ভাতার সঙ্গে যাতে চাকরিটাও পায় বেকার ছেলেরা, শিক্ষিত বেকার ছেলেরা যাতে চাকরিটা পায় সেইভাবে একটু আবেদন।
তুমি যে তুমি তো একজন শিক্ষিত ছেলে, কত পড়াশোনা করেছো?
হুম, আমি কলেজ পর্যন্ত পড়াশোনা করেছি, গ্র্যাজুয়েট।
গ্র্যাজুয়েট। কোনো চাকরি পাওনি?
না, কোনো চাকরি পাইনি।
চাকরি অ্যাপ্লাই করেছিলে?
চাকরি অ্যাপ্লাই করেছি,
তাহলে এখন কি চাও, বেকার ভাতা না চাকরি?
চাকরি দেওয়া হোক, আমি মমতা ব্যানার্জিকে আবেদন করছি।
বেকার, তুমি তো একজন ওষুধ দোকানে কাজ করো,
হুম, আমি ওষুধ দোকানে কাজ করি।
শিক্ষিত হয়েও চাকরি পাওনি,
না, শিক্ষিত হয়েও কোনো চাকরি পাইনি।
তাহলে বেকার ভাতাটা কি তোমাদের কাজে লাগবে?
বেকার ভাতাটা কাজে লাগবে যারা গরিব তাদের কাজে লাগে।
যুবসাথীর টাকা পাওয়ার জন্য তোমরা কি আবেদন করবে?
আমরা যদি আমরা প্রকল্পের মধ্যে পেয়ে থাকি তাহলে করতে হবে।
হ্যাঁ,
Yuvasathi কতটা উপকার হবে? সাধারণ মানুষের অনেক উপকার হবে।
না, তোমরা যে চাকরি পাওনি।
না, আমরা চাকরি পাই না, আমরা আমাদের ওই যে টাকা দেবে সেটা আমাদের অন্য ব্যবসা ব্যবসা কিছু করতে পারবো।
এতে কোনো কেউ খুশি না, কেন যুব সমাজ যারা শিক্ষিত সমাজ কেউ খুশি হবে না। দেড় হাজার টাকায় কোনো দিন একটা সংসার চলে না। আর যারা পড়াশোনা করছে তারা কি সারা জীবন এই দেড় হাজার টাকা ভাতা নিয়েই থাকবে? যদি ভাতার ওপর সব কিছু, তাহলে তো শিক্ষা ব্যবস্থা তুলে দিতে হবে, তাহলে সবাই ভাতা নিয়ে চলুক। মানে এতে কেউই খুশি না, যুব সমাজ কেউ খুশি না।
টাকাটা পেয়ে ভালোই হবে, অসুবিধা নেই, আমাদের কাজে লাগবে।
হ্যাঁ, আপনারা কি দেড় হাজার টাকা করে দেবে এপ্রিল মাস থেকে, আপনি কি আবেদন করবেন?
হ্যাঁ হ্যাঁ করবো,
এই যে এই যে চাকরির জায়গায় আপনি বিষয়টি
ভালো জিনিস, আমাদের একটা উপকার হচ্ছে। যা হোক, বেকার সমস্যায় কাজ বাজ নেই, দেড় হাজার টাকা পেলে আমাদের উপকারই হবে।
আপনারা কি কাজ চাইছেন না ভাতা চাইছেন?
আমরা কাজ তো করছি, এখন এই সমস্যায় আমাদের টোটোতে অনেক টাকা পড়ে যাচ্ছে। এবার এই যে পয়সাটা দিচ্ছে এটা একদিক দিয়ে ভালো, কিন্তু তার ডবল উসুল করে নেবে কিনা সেটাই চিন্তা হচ্ছে।
শুনলেন তো, কেউ বলছেন ভাতা পেলে সুবিধা, কেউ বলছেন চাকরি চাই। এই সব বিতর্কের মাঝে চালু হচ্ছে এই প্রকল্প। আবেদন তো করবেন, জানেন কি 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 নথি লাগবে? আধার কার্ড, মাধ্যমিক বা সমতুল পরীক্ষার admit card, bank account details, সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজ ছবি।
আপনার মোবাইল নম্বর, এই মোবাইলে কিন্তু ওটিপি যাবে, তাই চালু নম্বরই দেবেন। আগামী পনেরো থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত রাজ্যের প্রতিটি বিধানসভা কেন্দ্রে চালু হবে ক্যাম্প। দুয়ারে সরকার ক্যাম্পের ন্যায় বাংলার যুবসাথী প্রকল্পের জন্য এই শিবির চলবে, সেখানেই পাওয়া যাবে আবেদনপত্র। তবে অনলাইনের মাধ্যমে আবেদনপত্র মিলছে, কিন্তু ভুয়ো পোর্টালও খুলে গেছে। তাই অনলাইনে আবেদন করা থেকে বিরত থেকে ক্যাম্পে গিয়েই আবেদন করুন, তাহলেই সহজে মিলবে এই প্রকল্পের সুবিধা।